আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করে দিয়েছেন। তা আমরা আশা করি সারা দেশের মানুষ যেভাবে আমাদের নেত্রীর জন্য দোয়া করছেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আবার সেই নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেবে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে দেবে। এবং আগামী নির্বাচনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের নেত্রী তিনটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমি বলতে চাই যে দেশের নেত্রী এমনি এমনি হয় না। আজকে আমাদের সকলের নেতাকর্মীরা সারা বাংলাদেশের মানুষ যেভাবে দোয়া করছে, সেটা হলো বেগম খালেদা জিয়ার প্রার্থী। বেগম খালেদা জিয়ার প্রার্থী হলো এদেশের মানুষকে সাথে নিয়ে, এদেশের মানুষকে মানুষকে সাথে নিয়ে মানুষের কল্যাণে কাজ করা। শহীদ সম্রাট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনটা করতেন, বেগম খালেদা জিয়া যেমনটা করবেন আগামী দিনে এদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর যারা আমাদের উপরে, আমাদের নেত্রীর উপরে, জিয়া পরিবারের উপরে অন্যায় অত্যাচার করেছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের নেত্রী এই অসুস্থ অবস্থায় এখনো কিন্তু বাংলাদেশে আছে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে শ্রেষ্ঠ বিচার। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বক্তব্য দিবেন। আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করি এবং আপনাদের কাছে বলতে চাই, মায়ের জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবো। সারা পৃথিবীর মানুষ যেভাবে দোয়া করছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে সুস্থ করে দিবেন। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যাতে বাংলাদেশে এসে সুস্থভাবে তার যে স্বপ্ন যে একটি মানবিক বাংলাদেশ গঠন করা, মানবিক রাষ্ট্র গঠন করা, সেই রাষ্ট্র গঠনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ওনাকে সহযোগিতা করব। এই বক্তব্য রেখে এবং আমাদের আলেম ওলামা এখানে এসেছেন, সকলের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।